পরে যেখানেই আমরা আন্দোলন শুরু করব সেখানেই এইরকমভাবেই সফল হবে ইনশাআল্লাহ।
এরকম ঘটনা ঘটছে, এখানে কেমন হলো? আজকের আন্দোলন কে কে উপস্থিত ছিলেন?
এখানে এখানে আমাদের পুরো জমিয়ত ওলামা হিন্দের ওয়ার্কিং কমিটির সদস্য যারা, তারা সকলে ছিলেন। ইমাম কমিটির সেক্রেটারি উনি ছিলেন, সভাপতি উনি ছিলেন। আমাদের এক কথায় যত সংগঠন আছেন সমস্ত সংগঠনের মেন নায়করা ছিলেন।
আপনার নাম?
আমার নাম কারি রিয়াজতুল্লাহ সাহেব।
জুড়ে একটা অশান্তির পরিবেশ তৈরি হচ্ছে এবং আপনি এই ওয়াকফ বিলের বিরুদ্ধে নিজে একটা সিদ্ধান্ত নিয়েছেন, কি ধরনের সিদ্ধান্ত আর জেলা কি বলবেন?
দেখুন, ওয়াকফ সম্পদ হচ্ছে মুসলমান সম্প্রদায়ের সম্পদ। বিভিন্ন বিশিষ্ট সম্পদশালী ব্যক্তিরা শ শ বছর আগে, হাজার হাজার বছর আগে থেকে তাদের যে সম্পদ, অবশিষ্ট সম্পদ তাদের ওয়ারিশদের ব্যতি রেখে এই ওয়াকফের নামে তারা লাখো লাখো মানে একর সম্পদ কিন্তু ভারতবর্ষে আছে। এই বাংলাতেও কয়েক লক্ষ একর সম্পদ কিন্তু বাংলায় রয়েছে। তো সেই সম্পদের একটা ওয়াকফ ল ছিল, একটা কেন্দ্রীয় সরকারের একটা আইন বলবৎ ছিল, যেটা থেকে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের লোকরাই সেই বিভিন্ন স্টেটে ওয়াকফের চেয়ারম্যান থাকতো, তার সিওরা থাকতো এবং থ্রি স্টার পঞ্চায়েত যেমন চলে সেরকম রাজ্য, জেলা এবং ব্লক ভিত্তিক এই মোতালি নিয়োগ করা হতো এবং মোতালিরাই এই সমস্ত সম্পদের কে মানে দখলদারি থাকবে বা কিভাবে সেটা ইউজ হবে, কিভাবে তারা ব্যবহার করবে, এটার নির্ণয় সিদ্ধান্ত তারাই নিতেন। এই মোতালিরা বা এই সমস্ত ব্যক্তিরাই কিন্তু এই ওয়াকফ সম্পদের সমস্ত কিছু সিদ্ধান্ত নেওয়ার অধিকারী ছিল। এখন হঠাৎ করে কেন্দ্র সরকারের আগেও অনেক কিছু বিলের অ্যামেন্ডমেন্ট করেছে, কিন্তু ওয়াকফ বিলটাকে এমনভাবে এরা সংশোধনী এনেছে বা পরিবর্তন এনেছে যেখানে মুসলিমদের স্বার্থ অবশ্যই সুরক্ষিত থাকবে না, তাদের ক্ষতিগ্রস্ত হবে, তাদের সম্পদ যে কোনো টাইমে অন্যরা দখলদারিতে আসতে পারে বা তাদের সম্পদের উপরে আঘাত আসতে পারে। এটা মুসলমান সমাজ, ভারতবর্ষে তিরিশ পার্সেন্টের উপর মুসলমান বাস করে, যেখানে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে প্রায় চল্লিশ কোটি মুসলমানের বাস। পাশাপাশি এই মুর্শিদাবাদের এবং গোটা রাজ্যে প্রায় ছত্রিশ পার্সেন্ট মুসলমান সম্প্রদায় বসবাস করে। তাদের একটাই বক্তব্য, কোনো মুসলিমের বিরোধিতা করা নয়, কোনো অমুসলিমের নীতিগত কোনো বিরোধী নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে মুসলমান সম্প্রদায় তাদের নিজস্ব যে সম্পদ ওয়াকফ বোর্ডে, সেই লক্ষ লক্ষ বিঘা বা লক্ষ লক্ষ একর জায়গা যাতে কোনো মতেই মানে বেদখল না হয় বা অন্য কেউ সেখানে ভাগিদারি বসাতে না পারে বা দখলদারি নিতে না পারে, এটার বিরুদ্ধে সাধারণ মুসলমানরা আজকে গর্জে উঠতে শুরু করেছে। আমি তাদের একটাই আপিল করব আপনাদের মাধ্যমে, আন্দোলন করুক, শান্তিপূর্ণ আন্দোলন হোক, মুসলমানদের সম্পদ যাতে অন্য কেউ থাবা বসাতে না পারে তার জন্য আন্দোলন হোক, কিন্তু সেটা কোনো মতেই আইন শৃঙ্খলার অবনতি করে না, আইন শৃঙ্খলাকে সম্মান জানিয়ে রাস্তা চলাচলকে বন্ধ করে না, বিভিন্ন প্রশাসনিক ভবনের সামনে, ব্লক প্রশাসনের ভবনের সামনে, থানার সামনে, এসডিও অফিসের সামনে, ডিএম অফিসের সামনে, এসপি অফিসের সামনে শান্তিপূর্ণ আন্দোলন মুসলিমরা করুক, যাতে কেন্দ্র সরকার।
রহমান রহিম। আজকে নয় এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার বেলা তিনটায় ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদের জেলা শহর টেক্সটাইল কলেজ মোড়ে জমিয়ত উলামা হিন্দের ডাকে কালা কানুন ওয়াকফ যে আইন পাশ হয়েছে তার বাতিলের দাবিতে আজকে জনসভা ছিল।
লোগোটা নামো ভাই, লোগোটা নামো। এ, হাতটা টানো দাদা, হাতটা টানো, মোবাইলটা নাও দাদা, মোবাইলটা নাও।
আমাদের মূল বক্তব্য, এটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশ, ধর্ম আপন আপন পালন করবে, কেউ কারোর বাধা নাই। ভারতবর্ষে কোনো হিন্দুরা ওয়াকফ আইনের পরিবর্তন চায়নি। কাজী মুসলমানদের জমি করায়ত্ত করার জন্য বিজেপি সরকার অমিত শাহ এবং নরেন্দ্র মোদীজি দুজনাই মিলে জোর জবরদস্তি আপনার উভয় কক্ষে আইন পাশ করিয়েছেন। আমাদের সংগঠনের সর্বোচ্চ নেতা হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব সুপ্রিম কোর্টে গেছেন। আমাদের বিশ্বাস জিতব, ওইদিকে আইনের লড়াইও চলবে, কিন্তু আমরা এই আন্দোলনের শুভ সূচনা আমরা বহরমপুরের মাটি দিয়ে শুরু করলাম। আমাদের বড়রা, আমাদের সংগঠনের যারা রাজ্য কেন্দ্র নেতৃত্ব যেমন বলবেন, আগামী দিনে আইন যতদিন প্রত্যাহার না করবে ততদিন পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। যদি আমাদেরকে জেল ভরো আন্দোলন করতে হয় তাও যাব, আমাদেরকে আরও কোনো বড় কোরবানি দিলে পারে সেটাও স্বীকার, কিন্তু আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, তবলিগ, জমিয়ত এবং পীরাত্তর সম্পত্তি, ঈদগাহের সম্পত্তি কোনো মতেই বেদখল হতে দিব না। এই এই ইস্যুতে আজকের সভা ছিল।
কি নাম আপনার, পরিচয়টা?
আমি মুফতি মোহাম্মদ নাজমুল হক, মুর্শিদাবাদ জেলা জমিয়তের সাধারণ সম্পাদক, রাজ্য সহসভাপতি। আমার ডানে মুফতি ইসরাইল, বামে মুফতি আব্দুল কুদ্দুস সাহেব, আরও আমাদের জেলা ইমাম রয়েছেন আব্দুর রাজ্জাক সাহেব, মৌলানা শাহাবুদ্দিন সাহেব, আমাদের সমস্ত কর্মীরা রয়েছেন।
পুরো ইন্ডিয়া বিশেষে আমাদের কর্ণাটক থেকে শুরু করে তামিলনাড়ু থেকে শুরু করে বিভিন্ন রাজ্য কিন্তু প্রোগ্রামগুলো অলরেডি নিয়েছি আমরা অল ইন্ডিয়া ইমাম মসজিদের তরফ থেকে।
আরে হাতটা তুলো দাদা। আরে মোবাইলটা ঢুকে আছে ফ্রেমে।
তার সঙ্গে সঙ্গে রাজ্যের বৃহত্তম এবং স্বাধীনতা আন্দোলনে যার অবদান জমিয়তে উলামা হিন্দ, তাদের ডাকে আজকে আমরা সকলে হাজারে হাজারে মানুষ, আপনারা দেখতে পেলেন, সকলে ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে জমিয়ত কর্মী থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে তারা একটাই উদ্দেশ্য যে ওয়াকাফে যে আইন হয়েছে এই আইনটা যাতে বাতিল হয়, তার দাবিতে আজকে হাজারে হাজারে মানুষ কিন্তু আজকে উপস্থিত হয়েছে।
দাদা, মোবাইলটা টানো না গো। সজিবুল্লাহ, মোবাইলটা হাঁটাও।
আগামী দিন যদি কেন্দ্র সরকার যদি ওয়াকাফের আইন যদি বাতিল না করে তাহলে আরও বৃহত্তম আন্দোলন হবে, এই ডাক সকলে দিয়েছে, তার সঙ্গে আমরা সকলে সহমত। এবং আপনারা সকলেই জানেন যে কৃষি আইন কিন্তু এক বছর তিন মাস পর বাতিল হয়েছে, সেখানে আমাদেরটা এক বছর বেশিও হতে পারে, কমও হতে পারে। আপনারা সবই দেখতে পারেন যে মুর্শিদাবাদ একদম বাতিল না হতে চলতে থাকবে।
বাতিল না হওয়া পর্যন্ত রাস্তায় থাকবেন।
মুর্শিদাবাদের আনাচে কানাচে আজকে পুরো লোকে লোড হয়ে গেছে, আপনারা সকলে দেখেছেন। আগামী দিন যদি কেন্দ্র সরকার সজাগ না হয় তাহলে আমরা কলকাতা, দিল্লি, যেখানে যেখানে বলবে আমরা সকলে যৌথভাবে কিন্তু রাস্তায় নেমে এই আন্দোলন এবং এই যে আইন, এই আইনটাকে বাতিল করার দাবিতে আমরা এখনও অনার আছি সকলে।
আজকে কত হাজার লোক হয়েছিল?
সোচ্চার হবো ইনশাল্লাহ,
আজকের আন্দোলন কতটা সফল হলো?
আজকে আন্দোলনে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, একশোতে একশো পার্সেন্ট। আমরা চেয়েছিলাম তিরিশ হাজার লোক, আপনারা দেখতে চান তার চেয়ে আরও বেশি হয়ে গেছে। তো সেই সেই ক্ষেত্রে লোকাধিক মানুষ, হাজার হাজার মানুষ জায়গা দিতে পারেনি এদিকে ওদিকে চারিদিকে। সেই ক্ষেত্রে প্রশাসন
আগামী চোদ্দ তারিখে টেক্সটাইল মোড়ে কি আসছেন?
আমরা সব সব একই থাকবো এবং আমাদের প্রশাসন সবভাবেই আজকে সহযোগিতা করেছে। আপনারা দেখেছেন আমাদের জেলার পুলিশ সুপার থেকে শুরু করে জেলা শাসক, আমরা কথা দিয়েছিলাম কোনো একটা আওয়াজ হবে না। আপনারা মিডিয়ার বন্ধু, আপনারা দেখেছেন হাজার হাজার মানুষের যে কোনো একটা টু শব্দ হয়নি। সেদিকে লক্ষ্য রেখে আমরা মুসলিম কমিউনিটির মানুষ শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হলো।
শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হলো বলছি।
আমাদের মুফতি আব্দুল কুদ্দুস সাহেব থেকে কারি রিয়াজুল্লাহ সাহেব একটা কথা বলেছেন যে আমরা সেই জাতি যেই জাতি আমির মানা লোক। তো সেই ক্ষেত্রে আমরা সবাইকে যদি বলি চুপ থাকো, চুপ থাকবে। আবার যদি আমরা বলি যে একটু হুঙ্কার ছাড়ো, হুঙ্কার ছাড়বে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সেদিকে লক্ষ্য রেখে আজকের এই সফল মানে প্রোগ্রাম সফল হয়েছে। আপনারা মিডিয়ার বন্ধুরা যারা এসেছেন সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
এবং এই বার্তাটা ঠিকভাবে পৌঁছাই না।
আমার নাম হচ্ছে মৌলানা আব্দুর রাজ্জাক, অল ইন্ডিয়া ইমাম মসজিদ অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন। আমরা চাইবো আপনাদের মাধ্যম দিয়ে সাধারণ মানুষের কাছে বার্তা যাতে পৌঁছে যায়, সে আপিল আপনাদের কাছে আমরা রাখছি।
হ্যাঁ, এইটা আমাদের দাবি। বাস।
বাস বাস, ধন্যবাদ।